আগে আমাকে দেখাতে কেমন আসছে ভিডিওটা। এটার নাম হচ্ছে আনন্দদ্বীপ। আর আর পাশে কিছু আছে? পড়েছে কনকনে শীত, আর মনের মধ্যে রব উঠেছে পিকনিক পিকনিক। এ বাবা কি রে, মিলে গেল তো। দেখুন ছন্দ মিলও হয়ে গেল। এবং আপনাদের সকলকে নিয়ে যাদের মনে এই পিকনিক রব উঠে গেছে তাদের জন্য রয়েছে আজকের এই ভিডিও। আমরা চলে এসেছি শীতের আমেজে মাইথন ড্যাম, এবং দেখতে পাচ্ছেন এই যে মাইথনের এই জায়গাটা, আমি মাইথন এর পূর্বেও এসেছি, কিন্তু এই যে জায়গাটা এটা আমি আজকে নতুন এলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মাইথন ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। আর এই যে দেখুন, এটা একটা খুব সুন্দর একটা জলের ধারা, ভালো লাগছে খুব। তো যাদের মনে হচ্ছে যে পিকনিকের আমেজে, অনেকেই চান যে শীতের আমেজে ঘুরতে যাব পাহাড়ে, তাদের জন্য রয়েছে আমার দার্জিলিং ব্লগ। আর যারা চাইছেন যে এই পিকনিকে আমরা চলে আসি বাড়ির সামনে, একদম সামনে সুন্দর কোনো জায়গায় পরিবারের সকলকে নিয়ে, তো তাদের জন্য রয়েছে আজকের এই মাইথন ব্লগ। তো সকলকে স্বাগত জানাই explore উইথ মহাশ্বেতার একটা নতুন ব্লগে, মাইথন ব্লগে। তো মাইথন আমি এর পূর্বেও এসেছি, কিন্তু এই জায়গাটা আমার এই প্রথম দেখা। আপনারাও দেখতে পাচ্ছেন মাইথন যাওয়ার পথেই ঠিক বাঁ হাতে আপনারা একটা ছোট্ট গলি দেখতে পাবেন, তার মধ্য দিয়ে এসে নিয়ে এই এত সুন্দর জলের ধারাটা আপনারা কিন্তু পাবেন। এটা কেউ মিস করবেন না এই জায়গাটা। দেখুন খুব সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইথনের একটা পিকনিক স্পট। আপনারা অলরেডি দেখে নিলেন যেখানে একটা বাস এসছে এবং অনেকে এখানে পিকনিক করতে অলরেডি শুরু করে দিয়েছেন। তো এই যে এটা হচ্ছে পুরো চারিপাশটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, ভালো লাগবে আপনাদের বেশ কিছুক্ষণ সময় কাটাতে। যদি আপনারা চান পরিবারকে নিয়ে আসবেন তাহলেও আসতে পারেন, যদি চান অফিসের কলিগরা মিলে সকলে আসবেন বা বন্ধু বান্ধবদের মিলে, তাহলে এই জায়গাটা পিকনিক করার জন্য একটা আদর্শ জায়গা। এবং এটা একদিক থেকে বলা যেতে পারে কাপল ফ্রেন্ডলিও। যদি আপনারা প্রিয় মানুষের সঙ্গে চান কিছুক্ষণ টাইম কাটাবেন, তার জন্য কিন্তু একটা খুব ভালো জায়গা দেখতেই পাচ্ছেন। আর চলুন এখানে দেখতে পাচ্ছি আমরা অপশন আছে নৌকা বিহারেরও। তো দেখি নৌকা বিহারের জন্য এখানে কত প্রাইস রয়েছে, আপনাদের আমি তুলে ধরছি। চলুন আসুন। তো দেখতেই পাচ্ছেন আমরা নৌকা বিহারের জন্য বসে পড়েছি নৌকোতে। আপনারা যদি মাইথন আসেন তাহলে অবশ্যই চাইলে নৌকা বিহার করবেন, বিভিন্ন দ্বীপগুলো যে রয়েছে সেই দ্বীপগুলোতে ঘুরতে পারেন। তো পার হেড আমি একবার কাকুর কাছ থেকে জেনে নেব যে পার হেড কত টাকা করে পড়ছে। কাকু কত টাকা করে পড়ে এক একটা বদ্বীপে যাওয়ার জন্য? মাথা পিছু 100 টাকা করে পড়ে, তাই তো? আর মোট কতজন চাপতে পারবে নৌকোতে? ছজন। তাহলে ছজন আপনারা চাপতে পারেন এবং মাথা পিছু 100 মানে 600 টাকায় আপনারা বদ্বীপগুলো ঘুরতে পারবেন। এটা একটা অন্যরকম অ্যাডভেঞ্চার, ভালো লাগবে সকলেরই, ফটো তোলা হবে আর খুব সুন্দরভাবে জলের মধ্যে ঘোরা হবে, তাই তো? আমার তো খুব ভালো লাগে, আপনারাও চাইলে করতে পারেন।
তো দেখুন জলের একটা অপরূপ দৃশ্য না, চারিপাশে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা প্রকৃতি, আর তার মধ্য দিয়ে জলের মধ্য দিয়ে যাওয়ার একটা মজাই আলাদা। তো এই অনুভূতিটা পাওয়ার জন্য অবশ্যই নৌকা বিহারটা বলবো, যদি পিকনিক করতে আসেন তো করতেই পারেন। তো এখানে বিভিন্ন রকমের দ্বীপ আছে এবং দ্বীপগুলোর খুব সুন্দর সুন্দর নামকরণও রয়েছে। তো আপনারা বিভিন্ন দ্বীপে যখন যাবেন আপনাদের সেই অনুযায়ী কিন্তু মাথা পিছু এক একজনের বাজেট পড়বে। তো যদি আপনারা আনন্দ দ্বীপে যান, ওই যে দেখা যাচ্ছে আমার পেছনে যেটা, সেটাতে আপনারা গেলে পার মাথা পিছু 100 টাকা করে পড়বে। আর যদি ওই যে দূরে ছোট্ট মতো একটা দ্বীপ রয়েছে, আমরা যদি ওটাতে যাচ্ছি না, তো ওইটা হচ্ছে সাদা দ্বীপ নাম, ওটাতে যদি আপনারা যান তাহলে মাথা পিছু 150 টাকা করে। আর আমার এই পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন, এখানে কি বললেন দ্বীপটার নাম? সবুজ দ্বীপ। সবুজ দ্বীপও যদি আপনারা যান তাহলে মাথা পিছু 150 টাকা করে পড়বে। মানে এইভাবে আপনারা কিন্তু নৌকাতে করে বিভিন্ন দ্বীপগুলো ঘুরতে পারেন।
61 হয়ে গেলাম।
মানে 10 বছর বয়স থেকে তুমি এটা করছো, বাহ!
পুরো লাইফটা খতম করে দিলাম।
এটাতেই, এই পেশাতেই, বাহ, খুব ভালো।
এই সেই
মোটামুটি কতগুলো নৌকো আছে এখানে?
86 86 আর বড় খটখটিয়া নৌকা 4টা,
86টা নৌকো, বড় নৌকো 4টা।
আর
ওটা কতজন করে যায়?
40 জন
40 জন একসাথে? বাবা!
একটা টিম।
আচ্ছা, তো যেটা আমরা শুনলাম যে বললেন কাকু, কাকুদের কিন্তু পরিবার এই নৌকোর ভরসাতেই চলে। এবং এখানে যেটা বললেন যে প্রায় 86টা নৌকো রয়েছে এবং দুটো নৌকো রয়েছে এমন যেটাতে মোটামুটি 40 জন করে যেতে পারবেন। তো চারটে,
চারটা বড় নৌকো আছে, একটা এই দিকে আছে, এটাকেও ঠিক আছে।
আচ্ছা, চারটে বড় নৌকো রয়েছে যেটাই মোটামুটি আপনারা 40 জন করে যেতে পারবেন। আর বাকি মোটামুটি 86টা নৌকো রয়েছে বলছে এখানে। তো পিকনিকে এলে অবশ্যই আসুন। কাকু আপনার নাম কি বলুন?
মোহাম্মদ সাহিদ।
মোহাম্মদ সাইদ। কাকু খুবই ভালো, মানে আমাদেরকে অনেকক্ষণ ধরে কাকু ঘোরালেন। তো আপনারা এলে অবশ্যই কাকুকে এখানেই পাবেন, মাইথনের একদম এই সামনেই থাকেন কাকু। এই জায়গাটার পার্টিকুলার কোনো নাম আছে? এই জায়গাটা?
এইটা Picnic spot.
হ্যাঁ, পিকনিক স্পট তো আমি বললাম, মানে কোনো পার্টিকুলার নাম নেই, তাই তো?
না।
তো যদি আপনারা এখানে আসেন অবশ্যই কাকু নৌকাতে ঘুরবেন, আমি বলে দিচ্ছি। আর আমার চ্যানেল থেকে কেউ হলে কিছু ডিসকাউন্ট দেবে কি? দেবে তো? তাহলে অবশ্যই ডিসকাউন্ট আপনারা পাবেন যদি আসেন তো। আপনারা যদি বোটিং করতে চান তাহলে এই যে বোটিং সেন্টার, এখানটা দিয়ে আপনারা বোটিং এ যেতে পারেন। আর এছাড়াও এর পূর্বে যে জায়গাটা দেখালাম সেখান থেকেও আপনারা বোটিং করতে পারেন। তো চলুন এখন আমরা মাইথন যে ব্রিজ, সেই ব্রিজের দিকে যাচ্ছি। যেতে যেতে আপনাদের দেখাচ্ছি ব্রিজের ভিউ।
এই যে দেখতে পাচ্ছেন মাইথন ব্রিজ এটা, আর এটা দামোদর ভ্যালি কর্পোরেশন আন্ডারে রয়েছে। চারপাশের ভিউটা দেখুন, খুব সুন্দর সবুজে মোড়া, আর চারদিকে এই যে দেখছেন এখান থেকে না জলটাও কি সুন্দর লাগছে দেখুন। আর ওই যে দূরে বোটিং হচ্ছে, আপনাদের একটু আগে দেখালাম বোটিং এর সিনারিও। এখান থেকেও বোটিং আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না নৌকোগুলো, কিন্তু দ্বীপগুলো এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই দেখুন বাস আসছে পেছনে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা আসানসোল থেকে আসতে চান তাহলে বাসে করেও আসতে পারেন মাইথন ঘোরার জন্য। আর পিকনিক থেকে, মানে পিকনিক স্পট থেকে আপনারা এই জায়গাটা হেঁটে হেঁটে ঘুরতে আসেন আমি বলবো, কারণ এখানে খুব বেশিক্ষণ গাড়ি টাড়ি দাঁড় করিয়ে অ্যালাউ নেই। এটা হচ্ছে মাইথনের আরেকটা প্লেস দেখুন, এখানেও আপনারা বোটিং এর জন্য এই যে বোটিং কালীঘাট, বোটিং বাবু বোটিং ঘাট, এই সমস্ত বোটিং এর জন্য পেয়ে যাবেন ঘাটগুলো। আর এই যে এখানে চারিপাশে দেখুন প্রচুর খাবারের দোকান, আপনারা এলে যদি এখানে রান্না করে না খান, মানে পিকনিক যদি না করেন তাহলে ঘুরতেও আসতে পারেন এবং এই যে এই সমস্ত দোকানগুলোতে কিন্তু খাবার খেতেও পারেন। তো এটা হচ্ছে বোমভোলা হোটেল এবং এটা হচ্ছে এই যে কাকুর দোকান। তো আপনারা যদি মাইথন আসেন, যদি এখানে পিকনিক না করেন, যদি খাবার খুব ভালো একটা দোকান পেতে চান তাহলে অবশ্যই কাকুর দোকানে সকলে আসবেন। তো কাকুর সাথে একটু পরিচয় করে আমি এখানকার জিনিসগুলো সম্পর্কে জেনে নেব। তো আপনার এখানে কি কি পাওয়া যায়?
এই বোমবোলা হোটেলে রাইস আছে, রাইসের মধ্যে আপনার ডাল ভাত, সবজি, পাঁপড়, আচার, সালাদ, আলু ভাজা। এটা ভেজ থালি 50 টাকা। মাছ, ডিম, চিকেন আলাদাভাবে যা আছে। একদম যদি নিরামিষ খেতে চান বিনা রসুন পেঁয়াজে, তাও খাবার এখানে পাওয়া যায়। তাছাড়া ছোলা ভটোরা আছে, চাউমিন আছে, এগরোল, মোগলাই পরোটা আছে, এসব সব।
মানে আপনারা সবকিছুই ফেসিলিটি পেয়ে যাবেন এখানে, দুপুরের খাবার থেকে জলখাবার সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই যদি আসেন মাইথন ঘুরতে তো অবশ্যই বোমভোলা হোটেলে অবশ্যই আসুন। তো আমরা একটু খাওয়া দাওয়া করি, পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক এবং এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আপনারা হেঁটে হেঁটেও ঘুরতে পারেন অথবা যদি বাইক বা স্কুটি থাকে সঙ্গে করে তাহলে তা নিয়েও যেতে পারেন। চলুন আপনাদেরকে গিয়ে নিয়ে নিচের যে ভিউ সেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক। যদি আপনারা আসেন মাইথন ঘুরতে তাহলে অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে এই পার্কে ভিজিট করুন। যদিও এখন লক রয়েছে, তো আপনাদেরকে আমি জাস্ট একটু পার্কের ভিউটা দিচ্ছি। এই যে পার্কের পুরো ভিউ। কিছুক্ষণ আপনারা পিকনিক করতে এলে যদি আশেপাশে মাইথনের কোথাও ঘুরতে চান তো সামনেই এই মিলেনিয়াম পার্কটা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইথন ড্যাম এবং বর্ষাকালে এটা দিয়েই জল ছাড়া হয়। এটা হচ্ছে মেন, আপনারা এসে একবার দেখতে পারেন। মিলেনিয়াম পার্ক আসার পথে এটা আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে পুরো ব্যারিকেড দেওয়া আছে, তাই একটু হয়তো দেখতে সমস্যা হতে পারে, তো আপনারা এসে এটাও একবার দেখবেন, ভিজিট করবেন। আর এই যে বাচ্চাদের খুব সুন্দর খেলনার অনেক কিছু জিনিসপত্র রয়েছে, বাচ্চারা খুব মজা পাবে এখানে এলে, তাদেরকে নিয়ে আসুন।
তো আপনাদেরকে মাইথনের ফার্স্ট তো পিকনিক স্পট একটা দেখালাম, দেন আমরা গেলাম আরেকটা জায়গাতে, দেন মিলেনিয়াম পার্ক দেখালাম, এবং এইটা হচ্ছে আরেকটা ব্রিজ। এবং এখান থেকে আমরা যাব যে সেকেন্ড যে পিকনিক স্পট, সেই পিকনিক স্পট আপনাদের দেখাবো। তার আগে এই ব্রিজটা দেখুন, এবং এখান থেকে দেখুন কি সুন্দর চারিপাশে নৌকোগুলোকে কিন্তু রং বাহারি লাগছে এবং স্পিড বোটগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো মাইথনের মধ্যে আপনারা এলে দুটো সাইডই পাবেন, বেঙ্গল এবং ঝাড়খণ্ড। তো আমরা আগে যেটা দেখালাম আপনাদের সেটা হচ্ছে বেঙ্গল সাইড এবং এটা হচ্ছে ঝাড়খণ্ডের। দেখতে পাচ্ছেন সুন্দর একটা মন্দির সামনেই, এবং এই যে এটা হচ্ছে পিকনিক স্পট আরেকটা, আপনারা চাইলে এখানে এসেও পিকনিক করতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেকে অলরেডি পিকনিক করছে, অর্থাৎ পিকনিক তো শুরু হয়েই গেছে। আর এখানেও কিন্তু নৌকা বিহার করার অপশন রয়েছে, সেটাও আপনারা করতে পারেন। এই হচ্ছে এরিয়া। আর এই পাশটা দেখুন খুব সুন্দর, একবার দেখাই আপনাদের, খুব সুন্দর শান্ত পরিবেশ। যদিও পিকনিক সিজনে কিন্তু প্রচন্ডই ভিড় থাকে এই জায়গাগুলো। তো মাইথন থেকে ফেরার পথে আমরা চলে এসেছি কল্যাণেশ্বরী মন্দির। দেখতে পাচ্ছেন আপনারা শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতার মন্দির। আর চারপাশে দেখতে পাচ্ছেন পুজোর নানা দোকান, আপনারা এখান থেকে পুজোর সামগ্রী কিনে তারপর পুজো দিতে পারেন। যদি চান প্রথমে কল্যাণেশ্বরী পুজো দেবেন তাহলে সকাল সকাল আসুন, এসে নিয়ে প্রথমে পুজো দিন, তারপর আপনারা মাইথন ঘুরতে যান। আর যদি পিকনিকের সূত্রে আসছেন তাহলে মাইথন গিয়ে তারপরে আসার পথে কল্যাণেশ্বরী ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন আপনারা এই যে চারপাশে দোকান, এখান থেকেও আপনারা পুজোর সামগ্রী কিনতে পারেন এবং পুজো দিতে পারেন। ভেতরে অনেকগুলোই দোকান রয়েছে। দেখুন অনেকেই পুজোর সামগ্রী কিনছেন এবং পুজো দেওয়ার উদ্দেশ্যে। কল্যাণেশ্বরী মন্দিরের এই যে ভেতরের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় একটা ঘড়ি রয়েছে। পাশাপাশি এই যে আসুন এখানে দেখাই আপনাদের, এটা দেখছেন একদম মন্দিরের ভেতরে তো অনেকটাই ভিড় রয়েছে এবং ভেতরে হয়তো মোবাইল ফোন অ্যালাউ নেই, তো আপনাদেরকে এখান পর্যন্ত আমি দেখালাম। এটা হচ্ছে ভেতরের মন্দিরটা, আপনারা দর্শন করবেন এসে নিয়ে। কল্যাণেশ্বরী মন্দিরের এই পাশে একটা আপনারা মন্দির দেখতে পাবেন এবং সাইড যে ভিউটা আছে সেই সাইড ভিউটা আপনাদেরকে একবার দেখাই। এই যে এখানে এসে আপনারা অনেকটা সময় কাটাতে পারেন, সকলে মিলে পুজো দেবেন, পুজো দেওয়ার পাশাপাশি এখানে এসেও কিছুটা সময় কাটাবেন, ভালো লাগবে। আপনাদের সামনে সমগ্র মাইথনের ব্লগ তুলে ধরলাম। মাইথনের কোথায় আপনারা এসে পিকনিক করতে পারেন, কোথায় ঘুরতে এলে খাওয়া দাওয়া করবেন, সমস্ত কিছুই আপনাদেরকে দেখিয়ে দিলাম। বোটিং এর ফেসিলিটি সম্পর্কেও জানিয়ে দিলাম। তো চলুন, পিকনিক যদি করতে হয় অবশ্যই সামনাসামনির মধ্যে এলে মাইথন একবার ঘুরে যান, খুব ভালো একটা জায়গা, ভালো লাগবে। তো আজকের জন্য এখানের ব্লগ এখানেই সমাপ্ত করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের সমগ্র Maithon blog. Thank you, tata, Radhe Radhe.